আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে কিয়ামের একটা স্টলে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কিয়ামের যে সামগ্রীগুলো আছে সেগুলো কিন্তু এখানে কিন্তু আপনাদের জন্য আয়োজন করে রেখেছে কিয়াম স্টলে যে ভাইয়ারা। তো আমরা কিন্তু এখানে বিভিন্ন রকমের হট বক্স দেখতে পাচ্ছি। আর আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি, এটা হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার উনিশের আয়োজনে। তো আমাদের সাথে যে ভাইয়াটা আছে, ভাইয়াটার নামটা একটু জানবো।
আমার নাম মোহাম্মদ জসিম।
জসিম ভাইয়া, তো এই স্টল নাম্বারটা একটু বলে দেন কাইন্ডলি।
এটা হচ্ছে কেয়ামের স্টিল। এটা এখানে আপনার সাধারণ হটপট আছে, জি আছে ফিফটি সিক্স।
নাম্বার আছে না দোকানের নাম্বার নাই?
দোকানের নাম হচ্ছে ইরান পণ্য সমাহার। দোকানের নাম ইরান পণ্য সমাহার।
ইরান পণ্য সমাহার, এটা হচ্ছে গেট থেকে ঢুকলেই হাতের ডান দিকে।
ডান দিকে।
জি ডান দিকে।
ওকে, আপনারা এখানে
দোকানের নাম হচ্ছে, দোকান নাম্বার হচ্ছে ফিফটি এইট।
ফিফটি এইট, এটা স্টল নাম্বার হচ্ছে ফিফটি এইট। ফিফটি এইটে আসলে কিন্তু আপনারা কিয়ামের যে সামগ্রীগুলো আছে রেগুলার হাউস হোল্ডে ইউজ করার প্রোডাক্টগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। তো ভাইয়া এখানে কত থেকে কত দামের হট বক্স আছে?
এখানে সর্বনিম্ন আপনার এখানে দেড়শো টাকা শুরু করে আপনি এখানে হটপট আপনি এক হাজার টাকা পর্যন্ত আছে।
দেড়শো থেকে শুরু করে এক হাজার টাকার হটপট এখানে পাওয়া যাবে।
এক হাজার টাকা। হ্যাঁ জি।
তো আমি কিন্তু আমার চ্যানেলেও বিভিন্ন রকমের হট বক্সের কিয়ামের রিভিউ দিয়েছিলাম। আমাদের আরও অনেক প্রোডাক্ট আছে, আমি একটা একটা করে দেখানোর চেষ্টা করছি। তো এখানেও কিন্তু একটু ভিন্ন রকমের আছে, আপনারা দেখতে পাচ্ছেন হট বক্স। এগুলোর দাম কত করে?
এটা আপনার ছশো ষাট টাকা, ছশো ষাট।
ছশো ষাট। এটা সবচেয়ে ছোট সাইজ কোনটা?
সবচেয়ে ছোটো হচ্ছে আপনার বাইশশো এম এল, বাইশশো এম এল দাম হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
বাইশশো এম এল পাঁচশো পঞ্চাশ টাকা, মানে এইটা সবচেয়ে ছোট সাইজ পাঁচশো পঞ্চাশ। ওকে, আপনাদের বাজেট থাকলে কিন্তু আপনারা চলে আসতে পারেন। আমি কিয়ামের খুব সুন্দর সুন্দর কিছু কুকওয়্যার দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে জার্মান কোয়ালিটি ননস্টিক আইটেমগুলো সব এদিকে, জার্মান কোয়ালিটি ননস্টিক আইটেমগুলো সব এদিকে, ছোট বড় ননস্টিক আইটেম, ছোট বড় ননস্টিক সব আইটেম আছে।
দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু ক্রেতাদের ক্রেতা সাধারণের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছে যেন এখান থেকে যেন কেনাকাটা করেন। আমরা একটু এখানে, আপু আপনাদের এখানে কি কোনো রকমের অফার চলছে কি আমি?
হ্যাঁ অফার আছে আমাদের, হচ্ছে এই যে একটা অফার আছে, আগে একচল্লিশশো পঞ্চাশ টাকা ছিল পূর্বের মূল্য, এখন হচ্ছে একত্রিশশো পঞ্চাশ।
জি আচ্ছা, আমরা অফারটা একটু জানি
কোম্পানি পুরো এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, হ্যাঁ এই সেটের উপরে, এটা সেভেন পিস সেট, এই সেটের উপরে কোম্পানি এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটা ছেড়েছে শুধু মেলার জন্য।
এই সেটটার উপরে। ওকে, কিয়ামের কিন্তু প্রোডাক্টের ভ্যারিয়েশন কিন্তু অনেক। ওনারা ননস্টিক করে থাকেন, তারপর অ্যালুমিনিয়ামের কুকার করেন, স্টিলের করেন, তারপর হচ্ছে ওনাদের কিন্তু টিফিন, আমরা যে হটপট আছে হটপট দেখলাম। তো এই যে এটা কত পিসের কি ভাইয়া? সেভেন পিসের।
সেভেন পিসের এটা হচ্ছে নন স্টিক আইটেম, সম্পূর্ণটাই নন স্টিক আইটেম।
এমনি এমনি সময় কিন্তু মানে রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার একশো পঞ্চাশ, কিন্তু আপনারা মেলা আসলে এক হাজার টাকা ছাড় পেয়ে যাচ্ছেন।
দেখেন ম্যাম এক হাজার টাকা ছাড় পাচ্ছেন।
আর সেই এক হাজার টাকা দিয়ে কিন্তু অন্য আরেকটা শপিং কিন্তু অনায়াসে করতে পারবেন।
হ্যাঁ অন্য একটা। এবং এছাড়াও এই যে মানে এই ধরনের পণ্যগুলো, এগুলোর দাম একটু বেশি, কিন্তু এগুলো মেলা উপলক্ষে, হ্যাঁ মার্বেল কোটেডের মেলা উপলক্ষে এগুলো ছাড় দিয়েই কোম্পানি তৈরি করেছে, ছাড় দিয়েই কোম্পানি এই রেটটা বসিয়েছে।
মার্বেল কোটেডের। আচ্ছা ওকে,
এবং হ্যাঁ এটা ছাব্বিশ সিএম ছিল, হ্যাঁ with glass lid.
এটার দামটা কত হচ্ছে? ছাব্বিশ সিএম উইথ গ্লাস লিড। Okay,
So এইগুলো এখন আপনি আরও কমে পাবেন।
এখন এটা কত হলে কেনা যাবে ভাইয়া?
এটা এগারোশো বিশ, আগে ছিল বারোশো, এখন এগারোশো বিশ।
এমনি তো কেনাকাটার ভূত সবসময় মাথায় ঘুরঘুর করতে থাকে, তারপর যখন এইগুলো এত টাকা কম পাচ্ছি তো মনে হচ্ছে আমি নিজে সব নিয়ে যাই।
হ্যাঁ অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে সবকিছু লোভনীয় পণ্য, এরকম হচ্ছে কথা আর কি।
সেটাই তো। মেলা দিন বাড়ার সাথে সাথে কি ভাইয়া আমাদের যে অফারগুলো, অফার কি বাড়ার সম্ভাবনা আছে নাকি এটাই স্থিতিশীল থাকবে?
হ্যাঁ অফার বাড়ার সম্ভাবনা আছে, মেলার দিন যাবে আর নতুন নতুন অফার আসবে, নতুন নতুন অফার আসবে।
তো ভিউয়ার্স, আমি এখন ভাইয়াদের কাছ থেকে বিদায় নিব। আর এই সাইডে কিন্তু অনেক অনেক পণ্যের সমাহার আছে, কি আমি সেগুলো একটু দেখাবো। এখান থেকে যাওয়ার আগে আমি একটু এই বড় সাইজের যে ক্যাসরোলগুলো আছে সেগুলোর দামটা একটু জানার চেষ্টা করবো।
হ্যাঁ, এটার দাম বত্রিশশো, থার্টি সিক্স সাইজ।
বত্রিশ বত্রিশ থার্টি ফোর। ওকে, এটার দাম হচ্ছে বত্রিশশো বত্রিশশো টাকা। ওকে, তো আমি পরবর্তী এগুলো গ্যারান্টি ওয়ারেন্টিটা কিরকম আপু? মানে ওয়ারেন্টিটা কতদিনের?
এই যে এটা নতুন আসছে মামলা,
ওই যে
এটা হচ্ছে জার্মান কোয়ালিটি, আর এক বছরের জন্য রিপ্লেসের জন্য
কড়াই নতুন, এটা নিবেন
এক বছর কোনো সমস্যা হলে রিপ্লেস করা যাবে। ওকে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক বছরের।
মানে এটাই তিরিশ সাইজ।
ওকে আপু, টাটা, সি you. তো আমি এই দিকটা একটু দেখাচ্ছি, এগুলো কিন্তু খুবই সুন্দর, বিশেষ করে পোলাও রান্না করার জন্য।
এই আপু, আমি একটু কথা বলতাম। আমি আপনার, আপনি কি আপু না?
হ্যাঁ হ্যাঁ,
আপনার চ্যানেল ফলো করি, তো আজকে আপনাকে দেখলাম দেখে কথা বলার জন্য আসছি।
ও thank you thank you.
অনেক ভালো লাগলো আপনাকে, আপনি অনেক ভালো। আর হচ্ছে আমি আপনার ইয়েতে ওই যে ডক্টর ওনার কাছেও গিয়েছিলাম, তো যাই হোক, ঠিক আছে আপু, ভালো লাগলো।
তো আমি একটু দেখাচ্ছি, কথা বলতে বলতে কিন্তু একজন আপু চলে আসলো যিনি আমার চ্যানেল রেগুলার দেখেন, তো ওনার সাথে একটু কথা বললাম। তো আমি একটু দেখাচ্ছি, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু আছে। তো আপু এটার দামটা কত? চোদ্দশো পঞ্চাশ। এটা কিন্তু চোদ্দশো পঞ্চাশ টাকা হলে কিনতে পারবেন। আর রেগুলার যেগুলো আছে সেগুলো একটু দেখাচ্ছি। এটা কত আপু? Seven fifty. খুবই রিজনেবল প্রাইস, আপনারা কিন্তু মেলা থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু কিনতে পারেন। আর আপু বড় যে ক্যাসরোলগুলো আছে এগুলো কত করে? আঠাশ। এটা কি অ্যালুমিনিয়াম? আপনারা জানেন যে অ্যালুমিনিয়াম কিন্তু টোটালি ফুড গ্রেডেড, ক্ষতির কোনো সম্ভাবনা নাই, তাই আপনারা কিন্তু এগুলো একদম পিটিয়ে পাটিয়ে ইউজ করতে পারবেন। তো আমি এটা একটু দেখাচ্ছি। আপু এখানে কি কি অফার আছে আমি সেটা একটু জানি। এটা
এটা হচ্ছে আপনার ফ্যামিলি প্যাকেজ গুলো আমরা ইয়ে করছি। এটা হচ্ছে আপনার প্রত্যেকটা স্টাইলের মধ্যে একটা মগের মধ্যে দশটা হাঁড়ি দেওয়া হয়েছে।
দশটা হাঁড়ি ঢাকনা সহ কত পিস হয় তাহলে আপু?
এটা ধরো বিশ পিস হয়েছে।
এটার নাম কিন্তু সুখী সেট, কিয়ামের সুখী সেট, সুখী সেট।
ফ্যামিলি প্যাকেজ তো এর জন্য।
ওকে, আর এটা হচ্ছে বেলি সেট।
হ্যাঁ।
তো সুখী সেটের দাম কিন্তু আগে ছিল এগারো হাজার পাঁচশো বিশ টাকা, কিন্তু বর্তমানে নয় হাজার নয়শো টাকা হলে কিন্তু কেনা যাচ্ছে এই যে ফুললি সেটটা। আর এগুলো কিন্তু প্রতিদিনই আপনাদের কাজে লাগবে। আর বেলি সেটটা একটু দেখবো। বেলি সেটটা হচ্ছে ছয় হাজার সাতশো টাকা রেগুলার প্রাইস, মেলায় আপনারা মাত্র পাঁচ হাজার ছয়শো বিশ টাকা হলে কিনতে পারবেন। আর বেলি যে ক্যাসরোলগুলো কিন্তু খুবই সুন্দর, ষোলো সিএম, আঠারো সিএম, বিশ সিএম, চব্বিশ সিএম, এটা কত ছাব্বিশ সিএম। তো আপনারা দেখতেই পারলেন। আমি একটু সামনের দিকে আগাই, এখানে কিন্তু হাঁড়ি পাতিল, আর হাঁড়ির সাথে খাতি মেয়ে এমন তো মেয়ে মানুষ খুঁজে পাওয়া যায় না।
জি জি জি
তো আমি একটু দেখাচ্ছি, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর হাঁড়ি আছে। আমার নিজেরও মনে হচ্ছে যে এখান থেকে কয়টা কিনে নিয়ে যায়। তো ভাই ছোটো সাইজের যে হাঁড়িগুলো সেগুলোর দাম কিরকম?
এগুলো যে ছয় সাইজের হাঁড়ি আপনি একশো সত্তর টাকায় পাবেন, একশো ষাট টাকায় পাবেন, একশো আশি টাকায় পাবেন।
ঢাকনাগুলো কি কিউট, খুবই সুন্দর ঢাকনাগুলো।
ঢাকনা সহ আমাদের সেট। আমাদের তিন আইটেমের হাঁড়ি আছে, ডিস্কো হাঁড়ি, আপনার টি হাঁড়ি আর রাইস হাঁড়ি।
আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর হাঁড়ি,
আমাদের ছয় থেকে ষোলো পর্যন্ত সাইজ আছে আমাদের হাঁড়িদের।
ছয় থেকে ষোলো সাইজ,
ছয় সব থেকে ছোটো, এটা এটা হচ্ছে ছয় সাইজ।
এটা ছয় সাইজ ভাতের হাঁড়ি।
জি জি
ওকে, তো আমি এগুলো একটু দেখি, এগুলো এগুলো খুব সুন্দর ডিস্কো হাঁড়ি।
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে ডিস্কো হাঁড়ি, এটা বারো নাম্বার। আর সব থেকে বড়টা ওই যে ওদিকে আছে ষোলো নাম্বার।
আমি এটা একটু এই হাঁড়ির আমরা হাঁড়ির অফারটা একটু জানবো।
এটা ষোলো থেকে ছয় হাজার হারিয়েছে, গত বছর এটা ছিল ছয় হাজার সাতশো নব্বই হচ্ছে রেগুলার প্রাইস, পাঁচ হাজার নয়শো দশ টাকা হলে এখন কেনা যাবে কিয়ামের এই হাঁড়ি সেটটা। আর আমার মনে হয় এরকম একটা হাঁড়ি সেট হলে লাইফ টাইম আর কিছু লাগবে না। আর এটা একটু দেখবো, এটা পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, কিন্তু বর্তমানে এটা চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হলে কিন্তু কেনা যাবে। তো আমি এদিকটা একটু দেখাচ্ছি, এগুলো সব সেট কিয়ামের।
হ্যাঁ, এগুলো সব সেম। আর এখানে ডিসকাউন্ট দিয়ে যে অফার চলতেছে,
আমরা একটু এই অফারটা একটু জানবো।
অফারটা দেখা যাচ্ছে আপনার সাবেক প্রাইস ছিল হলো আট হাজার তিনশো সত্তর।
আট হাজার তিনশো সত্তর টাকা, কিন্তু বর্তমানে এটা ছয় হাজার পঞ্চাশ টাকা হলে কেনা যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ডিসকাউন্ট করে দিচ্ছে।
আর সাথে কিন্তু আপনার একটা হটপট ফ্রি পেয়ে যাচ্ছেন এই সেটটার সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হটপট। এটা শুধু মেলার জন্য।
খুবই সুন্দর। এটা কত পিসের? সাত পিস, nine piece.
এটা হলো nine piece, আর ওইটা সেভেন পিস।
Okay, nine piece হচ্ছে ছয় হাজার পঞ্চাশ, আর এটা হচ্ছে সেভেন পিস, যেটা আপনারা মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকায় কিন্তু কিনতে পাচ্ছেন। পূর্বের মূল্য কিন্তু ছিল চার হাজার দুশো পঞ্চাশ। তো আমি একটু কিয়ামের স্টলটা আপনাদেরকে একটু আর একটু ঘুরে দেখাই। এখানে কি ভাই এটা?
এটা হলো একটা প্যাকেজ, আপনার মধ্যে একটা মাল্টি মিল্ক প্যান, একটা প্রেসার
আমি জাস্ট অফারগুলো আপনাদেরকে দেখাচ্ছি যেন ঘরে বসে কি অফার চলছে সেটা যেন আপনারা জানতে পারেন।
ওটা একটু ঘুরে দিন, ওটা একটু দেখাই দিন যে বড়
আর এটা স্টল নাম্বারটা একটু আরেকবার বলে দেন ভাইয়া।
স্টল নাম্বারটা বলেন।
আটান্ন, কিয়াম স্টল। আপনারা এন্ট্রি গেট দিয়ে ঢুকবেন, গেট থেকে ঢুকলে কিন্তু হাতের ডান দিকে দেখতে পারবেন ইরানি পণ্য সমাহার প্যাভিলিয়নের। এটা হচ্ছে কত নাম্বার স্টল? আটান্ন। ওকে, তারপর আমরা যেটা বলছিলাম এটা একটু দেখি।
এটার মধ্যে একটা মিল্ক প্যান আছে, একটা প্রেসার কুকার আছে।
এই সেটটার পূর্ব মূল্য হচ্ছে সতেরো হাজার তিনশো সত্তর, কিন্তু বর্তমানে এটা মাত্র চোদ্দ হাজার সাতশো সত্তর টাকা কেনা যাবে। আর সাথে কিন্তু একটা প্রেসার কুকার আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। তো ভাই প্রেসার কুকারটা যে ফ্রি দিচ্ছেন, এটার মানে বর্তমান প্রাইস কত? এমনি প্রাইস কত?
বর্তমান মূল্য পনেরোশো টাকা।
পনেরোশো টাকা আপনারা ফ্রি দিচ্ছেন। ওয়াও। তো এটাই কিন্তু কেনাকাটা করার ভালো একটা সুযোগ, যেহেতু আর বেশি দিন বাকি নাই, মেলা কিন্তু যেহেতু শুরু হয়েছে শেষও হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আপনারা খুব শীঘ্রই এখানে আসবেন এবং কিয়ামি স্টল থেকে আপনাদের মন পছন্দের যে প্রোডাক্টগুলো আছে কিনে নিয়ে যাবেন। তো আমি আরেকবার একটু কমপ্লিটলি এটা একটু ঘুরিয়ে দেখাই।
এই একটা ছিল আপনার বাইশশো টাকার, এখন দিচ্ছে আপনার সতেরোশো তিরিশ টাকা।
বাইশশো টাকাটা সতেরোশো তিরিশ টাকা চলছে। ওয়াও, এখানে কিন্তু আমাদের এই স্টলের মনে হেড আপু কিন্তু এখানে বসা আছে, আমি একটু দেখাই। তো ভিউয়ার্স, দুই হাজার উনিশে বাণিজ্য মেলা কিন্তু আপনারা ঘরে বসে দেখলেই চলবে না, নিজেদের আসতে হবে এবং ঘুরে ফিরে কিন্তু এই প্রোডাক্টগুলো কিনতে হবে। তো আমি আরেকটু এই সাইডটা দেখিয়ে কিন্তু বিদায় নিব। ও, এখানে খুব সুন্দর প্রেশার কুকার আমি মিস করে গেছি। তো প্রেশার কুকার সবচেয়ে ছোট সাইজটা কত ভাইয়া?
Two point five.
Two point five. Two point five কোনটা? এটা খুবই কিউট, আপনারা অল্প জিনিস এটার ভিতর রান্না করে ফেলতে পারবেন।
জি, এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ।
আর এটা সাইজটা কিন্তু দেখতে পাচ্ছেন যে এরকম আগে যেরকম আমরা দেখেছি, আগে কিন্তু এরকম ছিল, কিন্তু এখন কিন্তু এই ধরনের মধ্যে এসেছে, দেখতেও খুবই ক্লাসি।
এটাও আছে আগের আগের রেগুলার
খুবই সুন্দর। আর মেলা এমন একটা জায়গা যেখানে কিন্তু রেগুলার জিনিসের চেয়েও বাহিরে, রেগুলার জিনিসের বাইরেও কিন্তু অনেক নতুন জিনিস থাকে যেটা সচরাচর কিন্তু পাওয়া যায় না। তো এগুলোর দামগুলো কত থেকে কত ভাইয়া? আমরা যদি একটা প্রেশার এগারোশো নব্বই।
টু পয়েন্ট ফাইভ আছে এগারোশো নব্বই টাকা।
আর বড় সাইজ কত সবচেয়ে?
আরেকটা টু পয়েন্ট বড় সাইজ আছে, সবচেয়ে মধ্যে বড় হচ্ছে বারো টুয়েলভ পয়েন্ট ফাইভ, সাড়ে বারো লিটার,
উনত্রিশশো পঞ্চাশ টাকা,
কত?
টুয়েলভ উনত্রিশশো
উনত্রিশশো পঞ্চাশ
উনত্রিশশো পঞ্চাশ। আপনারা কিন্তু উপরে রেটটা লেখা দেখতেই
পঞ্চাশ টাকা।
প্রাইস লাগা ডিসকাউন্ট করে।
পাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং আনাদার চ্যানেল শপিং টিভি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।